তিনি আমার নবীর সাহাবী, তিনি আমার প্রিয় নবীজির প্রিয় বন্ধু, যিনি ছোটকাল থেকে আমার নবীর সঙ্গী, আমার নবীকে মনে প্রাণে বিশ্বাস করেন, যেই কারণে আমার রাসূল তাকে সিদ্দিকে আকবর উপাধি দিয়েছে। নবী মেরাজের কাহিনী বলেন, আর আবু জেহেল মস্কারি করে ঠিহারা করে দৌড়ে গেছে আবু বকর সিদ্দিকের কাছে। দেখো কি আজগুবি কথা তোমার নবী বলে, যে কথা জীবনে কেউ বিশ্বাসও করবে না, আর যে কথার কোনো প্রমাণও দিতে কি বলে, তোমার নবী নাকি বাইতুল মুকাদ্দাসে গেছে, যেখানে যাইতে এক মাস লাগে। কয় মাস?
এক মাস।
তোমার রসুল আজকে রাত্রে গেছে, যাই আবার এই রাত্রি ফিরে আসছেন। সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ লাল করে আবু জেহেলকে ডাক দিয়ে বলেন, কে বলছে আমার নবীজি? কহ, তোমার নবী এই পাগলান্তির কথা বলছে। আমি একা একা পাগল বলতাম, এই কাহিনী শুনলে তুমি আবু বকরও পাগল বলবে। নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ।
ইমানদারের ভিতরে জজবা আসে নবীর পক্ষের কথা শুনলে, আর যখন ইমানদার নবীর বিপক্ষের কথা শুনে, এই ইমানদারের অন্তরে আগুন লেগে যায়, ঠিক কিনা? সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরে আগুন লেগে গেল, চোখগুলো লাল হয়ে গেল। আবু জাহেলকে ডাক দিয়ে বলেন, যা বলার বলবি, কিন্তু আর তোকে বলার জন্য সুযোগ দিব না। আমার নবীর বিরুদ্ধে আরেকটি কথা বলবে, আমি আবু বকর তোকে ছাড়ব না। সবার বিপক্ষে বলতে পারোস, আমার বিপক্ষে বলো, আমার আপত্তি নাই। বাবার বিপক্ষে বলো, আমার কোনো আপত্তি থাকবে না। সন্তানের বিপক্ষে বলো, আমার কোনো আপত্তি থাকবে না। আমার স্ত্রীর বিপক্ষে বলো, আমার কোনো আপত্তি থাকবে না। কিন্তু আমার নবীর বিপক্ষে বললে আমি আবু বকর সহ্য করতে পারবো না। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আলহাজ হযরত মাওলানা মাজহারুল ইসলাম আল কাদরি সাহেব।
প্রিয় নবীজি আমার দয়াল নবীজি, প্রিয় নবীজি আমার দয়াল, আমরা তোমার নাম শুনিয়ে পাগল হয়েছি, বলুন আমরা তোমার নাম শুনিয়ে
পাগল হয়েছি।
মহব্বতে প্রিয় নবীজি আমার দয়াল নবীজি, প্রিয় নবীজি
আমার দয়াল নবীজি,
আমরা তোমার নাম শুনিয়ে পাগল হয়েছি, বলুন আমরা তোমার
নাম শুনিয়ে পাগল হয়েছি।
নবীজি নবীজি ও গো নবীজি, বলুন নবীজি নবীজি ও গো নবীজি, আমরা তোমার নাম শুনিয়ে পাগল হয়েছি, বলুন আমরা তোমার
নাম শুনিয়ে পাগল হয়েছি।
উম্মতের জান তুমি মুমিনের ঈমান, বলুন উম্মতের জান তুমি মুমিনের ঈমান, তোমার মাঝে পেয়েছি খোদারি সন্ধান, বলুন উম্মতের জান তুমি মুমিনের ঈমান, তোমার মাঝে পেয়েছি খোদারি
আর আর সন্তান,
তুমি মোদের খাবার খাবা আমরা জেনেছি, তুমি মোদের খাবার খাবা আমরা বুঝেছি, তো আমরা তোমার নাম শুনিয়া পাগল হয়েছি, বলুন আমরা তোমার
নাম শুনিয়া পাগল হয়ে।
নবীজি নবীজি ও গো নবীজি, নবীজি
নবীজি
ও গো নবীজি, আমরা তোমার নাম শুনিয়ে পাগল হয়েছি, বলুন আমরা।
তোমার নাম শুনিয়া পাগল হয়েছি।
বন্ধুগণ আমার, সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক আবু জেহেলকে ডাক দিয়া বলেন, আমার নবীর জবান দিয়ে যদি এই কথা বলে থাকে, আমার নবীজি আজকে বাইতুল মুকাদ্দাসে গেল, সেখান থেকে আজকে রাত ফিরে আসলো। এরে বুঝে গেল, তোর বিশ্বাস হইতেও পারে আবার নাও হইতে পারে, কিন্তু আমি তোরে বলে দিলাম, আমার নবী যদি বলে থাকে আমার নবীর কথাই সত্য।
সুবহানাল্লাহ।
দেখছেন নি কত বড় বিশ্বাস?
প্রশ্ন নাই, সন্দেহ নাই। এরে আবু জেহেল, যদি আমার নবী বলে থাকে তাহলে আমার নবীর কথা সত্য, এতে কোনো সন্দেহ নাই। সৈয়দনা আবু বকর সিদ্দিক নবীজির দরবারে গেলেন। নবীজির মনটা বড় খারাপ, নবীজির মনটা বড় টেনশন, আমার নবীর মনে বড় কষ্ট। আবু বকর সিদ্দিক রসুলের দরবারে গিয়ে সালাম পেশ করলেন। নবীজি জবাব দিলেন, জবাব দিয়ে বলেন, রে আবু জেহেল, একটা কথা আজকে মক্কার লোকদেরকে আমি বললাম, কিন্তু কেউ তো বিশ্বাস করবে দূরের কথা, আমি নবীকে শুধু পাগল পাগল বলে। নাউজুবিল্লাহ। বিশ্বাস তো করে না, বরং আমার উপর মিথ্যা বান্তর কথা বলে, আমি নবীকে গালিগালাজ করে। এরে আবু বকর, তুমি শোনো, আমি আজকে রাত্রে বাইতুল মুকাদ্দাসে গেলাম, সেখান থেকে ঘুরে আসলাম। বাইতুল মুকাদ্দাসে পাড়ি দিয়ে আবার সাত আসমানে গেলাম, সেখান থেকে ফিরে আসলাম। আমি রাসূল আরশ আজিমে গিয়ে মহান আল্লাহর দিদার করে আবার ফিরে আসলাম। সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক চক্ষুটা বন্ধ করে বলেন, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ। নবী গো, আপনার জবান দিয়ে যা বলছেন আমি আবু বকর বিশ্বাস করলাম, আপনি নবী যা বললেন তাই সত্য। নবী আমার ডাক দেয়া কয়, আবু বকর, আও আবু বকর, আবু বকর রে, আমি তোমাকে বললাম, একবার জিজ্ঞেস করলে না যে বাইতুল মুকাদ্দাসে যাইতে দিনের পর দিন সময় লাগে, এক মাসের কমে আসা যাওয়া করা যায় না, সেখান থেকে সাত আসমান পাড়ি দিতে কত বড় যান বস্তুর প্রয়োজন হয়, কত বড় যানবাহনের প্রয়োজন হয়। এত বিশাল পথ আমি রসুল পাড়ি দিলাম, একটা বারও তুমি জিজ্ঞেস করলে না নবী গো, এত বড় পথ আপনি কেমন করে পাড়ি দিয়েছেন? আরে বাবা, সিদ্দিক কাকে বলে, শিষ্য কাকে বলে, সাহাবী কাকে বলে, মুরিদ কাকে বলে? নবী বলবে, আর চক্ষু বন্ধ করে বিশ্বাস করে নেওয়ার নামই হচ্ছে সিদ্দিক আকবর। সুবহানাল্লাহ বলুন। বলছেন, এটা আমার কাছে মামুলি মনে হয়, কিছুই না। সুবহানাল্লাহ বলুন। আপনি বাইতুল মুকাদ্দাসে যাবেন, এটা আমার জন্য কোনো বড় বিষয় মনে হলো না। আপনি বাইতুল মুকাদ্দাস থেকে সাত আসমান পাড়ি দিবেন, আমার কাছে বড় মামুলি বেশি বড় বিষয় মনে হলো না। কেন নবী গো, আপনি তো যান নাই, আপনাকে নিয়েছে। সুবহানাল্লাহ বলুন। আপনি যান নাই, আপনাকে নিয়েছে। যদি প্রশ্ন করি কে নিয়েছে, নবী গো আপনি বলবেন আপনার আল্লাহ।
যে আল্লাহ সবকিছুর মালিক, সেই আল্লাহ আপনাকে এইভাবে ভ্রমণ করানো আমার আল্লাহর পক্ষে মোটেও অসম্ভব না। অগণবী, শুধু এই কথা কেন আপনি বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ? আমরা তো আল্লাহরে দেখি নাই। আপনি বলছেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। লাত, উজ্জা, মানত, হুবল, যে সমস্ত মূর্তিগুলো খানায় কাবার ভিতরে রেখেছে, একটাও মাবুদ নয়, একটা ইলা নয়, একটাও আমাদের সৃষ্টিকর্তা নয়, একটাও আমাদের উপাস্য আপনি বলছেন এগুলো সব ভুয়া।
নয়।
আমাদের ইলাহ আছে, একজন মাবুদ আছে, নাম কি? লা ইলাহা। নাম কি? লা ইলাহা
ইল্লাল্লাহ।
অগণবী, জীবনে কোনোদিন আল্লাহকে দেখি নাই। যুগ যুগ ধরে যাদেরকে মাবুদ মনে করতাম, ইলা মনে করতাম, আল্লাহ মনে করতাম, আপনার কথায় আমার আল্লাহকে না দেখে বিশ্বাস করে নিলাম। সুতরাং যে মহান আল্লাহকে আপনার কথায় বিশ্বাস করে নিলাম, সেই মহান আল্লাহ আপনাকে ভ্রমণ করাইব, এটা আমার বিশ্বাস না হওয়ার তো কোনো কারণ নাই। নবী আমার ডাক দেয়া কয়, আবু বকর, আও আবু বকর, যাও, আজকে থেকে তোমাকে আমি লকব দিলাম, তুমি শুধু কেবল আবু বকর নও, তুমি শুধু কেবল আবু বকর নও, আজকে থেকে তোমাকে লকব দিলাম, তুমি হইলা সিদ্দিকে আকবর। যাও, তোমাকে আজকে থেকে লকব দিলাম, তুমি সিদ্দিকে আকবর। সুবহানাল্লাহ বলুন না। ইবাদতের দ্বারা, বন্দেগীর দ্বারা, তাসবিহ তাহলিলের দ্বারা মর্যাদা বাড়ানো যায় না রে বাবা। ইবাদতের পাশাপাশি সোহবত থাকতে হবে, সোহবতের পাশাপাশি মহব্বত থাকতে হবে। এখন আপনার ইবাদত আছে, সোহবত নাই, ইবাদত কোনো কাজে আসবে না। সোহবত আছে, মহব্বত নাই, কাজ সাথে চলেন, সাথে থাকেন, সব কাজে কর্মে আপনি থাকেন, সোহবতে থাকেন, সোহবতে থাকেন, কিন্তু অন্তরে মহব্বত নাই। অন্তরে কি নাই? আমার আল্লাহ তুলে ধরেছেন, নবী যখন মাঠে যাইতেন, ময়দানে যাইতেন, নামাজে যাইতেন, হজে যাইতেন, যখন আমার নবী ঈদের মাঠে যাইতেন, জুমাতে যাইতেন, জামাতে যাইতেন, একদল লোক আমার নবীর সঙ্গে সঙ্গে থাকতো। নবী যেমনে নামাজ পড়ে তারা তেমনে নামাজ পড়তো, নবী যেমনে রুকু করে তারা তেমনে রুকু করত, আমার নবী যেমনে সেজদা করে আমার নবীর সাথে তারাও সেজদা করত।
আমার নবী যেমনে পাগড়ি পরে তারাও পাগড়ি পরতো, আমার নবী যেমনে দাড়ি রাখছে তারাও দাড়ি রাখছে, আমার নবী যেমনে জুব্বা পরেছে তারাও জুব্বা পরেছে। আমার নবী যখন জিহাদের ময়দানে যাইতো তারা জিহাদের ময়দানে যায় যুদ্ধ করত। আমার নবী যখন হজের মাঠে যাইতেন তারাও আমার নবীর সঙ্গে হজে যাইতো। কিন্তু আমার আল্লাহ ডাক দেয়, কই নবী গো, ও নবী, একটা গোপন খবর আপনার কাছে বলে দেই। কি? وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ। হাবিব, আপনাকে একটা সংবাদ আমি জানাই দিই, এই মানুষগুলোর মধ্যে এমন কতগুলো মানুষ আছে যারা আমি আল্লাহকে ডাকে, আমি আল্লাহকে মানে, আপনার সাথে নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, জিকির করে, তাসবিহ করে, হাবিব এমনকি পরকালকেও বিশ্বাস করে। আমার তো মানে পরকালকেও
বিশ্বাস করে।
ওগো আমার নবী, ওগো আমার হাবিব, আমি বলে দিলাম ওয়ামা হুম বিমুমিনিন, যদিও আমাকে ডাকে, যদিও আমারে মানে, আমি আল্লাহ ঘোষণা দিলাম তারা ইমানদার না। তারা কি নয়?
ইমানদার না।
নবীর সাথে আছে, সোহবত ঠিক আছে, নবীর সোহবত ঠিক আছে, নবীর সঙ্গে চলে, নবীর সাথে থাকে, কিন্তু আমার আল্লাহ বলে তারা ইমানদার না। মাওলা, কেন তারা ইমানদার না? মাবুদ, কেন তারা ইমানদার নয়? কেন তারা মুমিন নয়? কেন আপনি তাদেরকে ইমানদারের কাতার থেকে বাদ দিলেন? নামাজ আছে তারপরও ইমানদার না, রোজা আছে তারপরও ইমানদার না, হজ আছে তারপরও ইমানদার না, যাকাত আছে তারপরও ইমানদার না। আপনি আল্লাহকে ডাকে তারপরও ইমানদার না, আপনি আল্লাহকে মানে তারপরও ইমানদার না, পরকালকেও মানে তারপরও ইমানদার না। আমার আল্লাহ ডাক দিয়া বলবেন, হাবিব, ও আমার মাহবুব নবী গো, ইমানের মূল চাবিকাঠি হলেন আপনি রাসূলুল্লাহ। কারণ আমাকে মানে সব জাতি, আমাকে মানে ইহুদিরাও আমি আল্লাহকে ডাকে, নাসারারাও আমি আল্লাহকে ডাকে, বৌদ্ধরাও আমি আল্লাহকে ডাকে, হিন্দুরাও আমি আল্লাহকে ডাকে, যত প্রকার ধর্মওয়ালা মানুষ আছে সবাই আমি আল্লাহকে ডাকে, সবাই আমি আল্লাহকে ডাকে। নবী গো, হুব্বে রাসূল মিনাল ঈমান, আপনার ভালোবাসার নামই হচ্ছে ঈমান। আমি আল্লাহর সাথে সম্পর্ক ভালো, কিন্তু আপনি নবীর সাথে তাদের সম্পর্ক ভালো না।